আমরা দেখছি আরেকটি টান শুরু হয়েছে। আজকে কোমরগঞ্জ নৌকা বাইচে ঘন ঘন টান শুরু হচ্ছে। কোন দিক দিয়ে টান শুরু হচ্ছে, কোন দিক দিয়ে শেষ হচ্ছে বলাই যায় না। তো দেখছেন সামনে এসে পড়েছে একটি নৌকা, নৌকাটির নাম হলো হাতনীর রাজ। ওরে বাস, হাতনীর রাজের কি টান, অসাধারণ টান। হাতনীর রাজ নৌকা কিন্তু এগিয়ে এসে পড়েছে এবং পিছিয়ে পড়ে গিয়েছে। নৌকাটির নাম হলো কি, শিকদার বাড়ি। শিকদার বাড়ি পিছিয়ে পড়ে গিয়েছে। হাতনিরাজ নৌকাটি খুবই দারুণভাবে প্রায় দুই নৌকা এগিয়ে আছে, তারা সুন্দরভাবে দাঁড় বাইছে এবং দর্শকরা অনেক সুন্দর এবং দারুণভাবে উপভোগ করছে। এখানে মনে হচ্ছে না যে শিকদার বাড়ি কোনোভাবেই হাতনিরাজের সাথে পেরে উঠবে। এটা নিঃসন্দেহে হাতনিরাজ বিজয় হবে। এখানে হাতনিরাজ বিজয় হবে।
পুরস্কার বেশি দেখা লাগছে তো হিলিকে আগ্রহ কম।
খুবই সুন্দরভাবে টানছে হাতনিরাজ নৌকাটি। সেই মানিকগঞ্জ সিঙ্গেল থেকে আগত হাতনিরাজ। শিকদার বাড়ি আমাদের নবাবগঞ্জে। এবং এই দুটি টান সমাপ্ত হলো। নিঃসন্দেহে হাতনিরাজই বিজয় হবে।
এর আগের টানটাও সমান সমান হয়ে গেছে, বেশি
আগের টানটা সমান সমান
পরেরটা আবার গেছে, এটাও গেছে।
চলে যাচ্ছে দুই নৌকা তাদের উদ্দেশ্যে।